কত জানাজা।
ঘুম ভাঙলে সকাল, আর না ভাঙলে তবে পরকাল। কে জানতো এই লোকটি আজকের ঘুমটাই তার শেষ ঘুম হবে। সাম্প্রতিক গতকালকে জেদ্দাতে একটি রুমে চারজন বাংলাদেশি, এক রুমে চারজন ঘুমাইতো, বাকি তিনজন ঘুম থেকে উঠেছে, কিন্তু আমাদের এই ভাইটি ঘুম থেকে উঠতে পারে নাই। সবাই আমার ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। লোকটি সিলেট বিভাগের জুড়ী উপজেলার জাইঙ্গা গ্রামের নাম। লোকটির জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আর আল্লাহ যেন সকল প্রবাসী ভাইদেরকে হেফাজতে রাখেন। কার কোথায় মৃত্যু হবে তো তাও বলা যায় না, সকলেই মৃত্যুর প্রস্তুতি নিয়ে রাখবেন। যে লোকটি মারা গেছে তিনি হয়তো বা ভাবতেন ভবিষ্যৎ নিয়ে, সে ভাবতেন তিনি তার ছেলে মেয়েদেরকে নিয়ে, পরিবারকে নিয়ে অনেকদিন বাঁচবেন, অনেক স্বপ্ন ছিল তারও। তিনিও টাকা কামাইতে আসছিলেন, সৌদি আরবে পাড়ি দিয়েছেন সুদূর বাংলাদেশ থেকে। কে জানতো উনি যে আজকে মারা যাবে। তার সাথী তিনজন, তাদের ঘুম ভেঙেছে, কিন্তু তার ঘুম ভাঙে নাই। তিনি তো কল্পনাও করতে পারে নাই তিনি আজকে মারা যাবেন। এজন্য বলছি সবাইকে, সবাই মৃত্যুর প্রস্তুতিটা, মানে যতক্ষণ আপনার, মানে কি বলে, সুস্থ মস্তিষ্কে আপনি থাকেন, ততক্ষণ আপনি আপনার ভাবনাতে রাখবেন যে আমি এক্ষুনি মারা যাইতে পারি। এক সেকেন্ডের কোনো মানুষের নাই ভরসা। যাই হোক, আল্লাহ সকল প্রবাসী ভাইদেরকে হেফাজতে রাখুক, সকল প্রবাসী ভাইদেরকে বিভিন্ন বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে রাখুক। সবার তো মৃত্যুবরণ করতে হবে, কিন্তু এমন মৃত্যুকে আর সবাই মেনে নিতে পারে? জীবন জীবিকার তাগিদে যে নাকি 6000 কিলোমিটার দূর থেকে এসে সৌদি আরবে পাড়ি জমিয়েছেন, তিনি আবার পরকালে পাড়ি জমিয়েছেন তার নিজের অজান্তেই। আল্লাহ যেন তার পরিবারকেও ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করেন। সবাই সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এবং কি সবাই এই ভিডিওটাকে শেয়ার করে দেন, যাতে সবাই দেখতে পায়, প্রবাসী ভাইরা সবাই দেখতে পায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।